আদালতে আনা নেওয়ার সময় হলি আর্টিজান মামলার আসামিদের ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে জঙ্গিরা। এলিট ফোর্সের হাতে গ্রেফতার হয়ে ওই মামলার চার্জশিটভুক্ত আসামি রিপন প্রাথমিক জিজ্ঞাসায় তথ্য দিয়েছে। জানিয়েছে, হামলার আগে অর্থ, অস্ত্র ও বিস্ফোরক সংগ্রহের জন্য প্রতিবেশী দেশে গিয়েছিল জঙ্গিরা। রিপোর্টে জানাচ্ছেন এনামুল কবির রূপম।
হলি আর্টিজানে রক্তাক্ত হামলা মামলার তদন্ত শেষে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের দেয়া চার্জশিটে যে দুই জঙ্গিকে পলাতক দেখানো হয় তাদের একজন জেএমবি নেতা মামুনুর রশিদ রিপন। ওই হামলায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে সে। গাজীপুরের বোর্ড বাজার থেকে র্যাবের জালে আটকের পর প্রাথমিক জিজ্ঞাসায় রিপন জানিয়েছে, রাজীব গান্ধীর নেতৃত্বে বাশারুজ্জামান চকলেট সহ শীর্ষ সাত জঙ্গি নেতা গাইবান্ধায় জেএমবির এক গোপন আস্তানায় বসে হলি আর্টিজান হামলার সিদ্ধান্ত চূড়ান্ত করে। আন্তর্জাতিক প্রচার পেতে ওই হামলা চালাতে একমত হয় তারা।
সে কোনো পার্শ্ববর্তী একটা দেশে চলে যায় এবং সে সেখান থেকেই এই অস্ত্র গোলাবারুদ বাংলাদেশে সরবরাহ করে। তিনটি একে টোয়েন্টি টু ও যে রাইফেল যেটা আছে, রাইফেল যেমন পিস্তল সরবরাহ করেছিল, গ্রেনেড সরবরাহ করেছিল।
গাইবান্ধার একজন ব্যবসায়ীর দোকান লুট করা ছাড়াও একটি বিকাশের দোকান ও একজন সিগারেট বিক্রেতার কাছ থেকে লুট করা টাকা জঙ্গি তৎপরতায় ব্যবহার করা হয় বলে জানায় রিপন।
পুরাতন পলাতক এবং আত্মগোপনে থাকা যে সকল জঙ্গি, সে সকল জঙ্গিদের নিয়েই সে পুনর্গঠনের চেষ্টা করছে। হলি আর্টিজান মামলার যেহেতু শুনানি হচ্ছে এবং এই আসামিগুলিকে কিন্তু বিভিন্ন কারাগার থেকে স্থানান্তর করা হয়, করা হয়ে সেখানে আদালতে নিয়ে আসা হয়। দুই হাজার চোদ্দ সালে ত্রিশালের ঘটনায় কিন্তু একটা বড় একটা টার্নিং পয়েন্ট ছিল, জঙ্গিদেরকে পুনরায় পুনরুজ্জীবিত করে তাদেরকে পুনরায় সংগঠিত করার একটা ভালো একটি উপাদান ছিল। সেক্ষেত্রে তারা এই একটি প্ল্যান করেছে।
নতুন করে হামলা চালানোর মতো সক্ষমতা জঙ্গিদের আর নেই। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বারবার এমন দাবি করলেও জঙ্গি নেতা রিপন জানিয়েছে, রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামের আদালত ছাড়াও দেশের কয়েকটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থাপনায় হামলা পরিকল্পনা করছে জঙ্গিরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.